মূল দোষী যদি কেউ হয়ে থাকেন তাহলে রাজ্যের ক্রীড়ামন্ত্রী।
মেসির যে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে একটা চরম বিশৃঙ্খলা আমরা দেখতে পেলাম যুব ভারতী ক্রীড়াঙ্গনে।
যেরকমভাবে
এর প্রভাব কতটা ইন্টারন্যাশনালি পড়বে ভারতের পক্ষে?
এটা ভীষণ রকমভাবে পড়বে। দেখুন, ভারত এখন অলিম্পিক হোস্ট করার জন্য বিট করছে, চেষ্টা করছে এবং সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই এই ঘটনা যেরকমভাবে গতকাল হয়েছে, বাংলায় আমরা দেখেছি, কলকাতায় আমরা দেখেছি, ভীষণ রকমভাবে প্রভাব ফেলবে। আগামী দিনে কলকাতায় কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ করার ক্ষেত্রে এটা প্রধান বাধা হয়ে দাঁড়াবে।
আমরা দেখলাম মুখ্যমন্ত্রী যিনি আসছিলেন, গাড়ি ঘুরিয়ে চলে গেলেন, পরবর্তীতে তিনি সরি বললেন, এই বিষয়ে আপনি কি?
আমার মনে হয় এর জন্য মূল দোষী যদি কেউ হয়ে থাকেন তাহলে রাজ্যের ক্রীড়ামন্ত্রী। যেরকমভাবে রাজ্যের ক্রীড়ামন্ত্রী এই অনুষ্ঠানটাকে ব্যক্তিগত এক অনুষ্ঠান হিসেবে ব্যবহার করছিলেন, সেটা ফুটবলের জন্য এবং সাধারণ মানুষের জন্য খুবই দুঃখজনক। মেসি এবং রোনাল্ডো দুজন এমন শ্রেষ্ঠ খেলোয়াড় এই পৃথিবীতে, সারা পৃথিবী যে ফুটবল ভক্তরা রয়েছে তারা মেসি এবং রোনাল্ডোতে বিভক্ত। সারা পৃথিবী, পৃথিবীতে দুশো এগারোটা দেশ ফুটবল খেলে। ফুটবল এমন একটা জনপ্রিয় খেলা, পৃথিবীর এমন কোনো দেশ নেই, ছোট থেকে ছোট আইল্যান্ড, সেই আইল্যান্ডও ফুটবল খেলে। আর এই দুজন খেলোয়াড় পৃথিবীর যে কোনো প্রান্তে যায়, সারা পৃথিবীর মিডিয়া ফলো করে যে এরা কি করছে, কোথায় যাচ্ছে। ফুটবলের প্রচার প্রসার উন্নতি। কলকাতাকে আমরা ভারতীয় ফুটবলের মেক্কা বলে জানি এবং পশ্চিমবাংলায় বড় খেলোয়াড় Lev Yashin, Pele, Maradona, Oliver Kahn, Roger Milla, Bebeto, অসংখ্য লেজেন্ডারি খেলোয়াড়রা এসেছে। এই খেলোয়াড়দের আনার একটা প্রোটোকল থাকে। আপনারা দেখেছেন যখন খেলা হয় সেই ফিল্ড অফ প্লে আছে, সেখানে কারা ঢুকতে পারবেন, ঢোকার জন্য কি তাদের পরিচয়পত্র গলায় ঝুলিয়ে রাখতে হবে এবং কি কি ইন্টারন্যাশনাল বিধিনিষেধ আছে, এগুলো সব দেওয়া থাকে। কোনোটাই মানা হয়নি, যার ফলে আজকে বাংলা তথা কলকাতা সারা বিশ্বের কাছে যে সম্মানহানি হলো, এটা শুধু আপেক্ষিক নয়, শুধু আজকের জন্য একটা ম্যাচ বা একটা খেলা সংক্রান্ত অনুষ্ঠান হয়নি তা নয়, এর প্রভাব আগামী পঞ্চাশ বছর পশ্চিমবাংলায় পড়বে। কিভাবে পড়বে? ভারত আজকে এমন একটা সময় রয়েছে যেখানে অলিম্পিক হোস্ট করার জন্য ভারত একটা প্রসপেক্টিভ বিডার্স।
ভারত আজকে কমনওয়েলথ গেমস হোস্ট করছে, ভারত আজকে ওয়ার্ল্ড পুলিশ গেমস হোস্ট করছে এবং ভারতে একাধিক ইন্টারন্যাশনাল ইভেন্ট হচ্ছে। স্পোর্টস যেটাকে সফট পাওয়ার বলা হয় এবং ফুটবল যেখানে সব থেকে উপরে রয়েছে, সেই সফট পাওয়ারের ক্ষেত্রে যেখানে দুশো এগারোটা দেশে এই খবর আজকে প্রচারিত হয়েছে মেসির অনুষ্ঠানে কার্যক্রমে, সেটা কেবলমাত্র একটা ব্যক্তি বা রাজনৈতিক দলের ক্ষতি নয়, এটা সমস্ত ভারতবর্ষের তথা বাংলার ক্ষতি। আজ যদি ভারত বিট করে যে পশ্চিমবাংলায় ইন্টারন্যাশনাল একটা ম্যাচ করতে হবে, সেক্ষেত্রে বারবার এই ঘটনাটা বাধা হয়ে দাঁড়াবে এবং পশ্চিমবাংলা তথা কলকাতায় আগামী দিনে বড় কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ করার ক্ষেত্রে খুব বড় বাধা দেবে। আমার মনে হয় যে এই বিষয় আরও ভালোভাবে যে টেকনিক্যাল বিষয়গুলো রয়েছে মাথায় রেখে করা উচিত ছিল, ডুজ এবং ডোন্টস ফলো করা উচিত ছিল। তাহলে কলকাতায় অতীতে যে যেভাবে বড় খেলোয়াড়রা এসেছেন যে আন্তর্জাতিক নিয়মকানুন মেনে, সে ঘটনা ঘটতে পারে।